আসসালামু আলাইকুম। বর্তমান সময় কিন্তু কোয়ালিটি ফুল এবং ইউনিক ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট ছাড়া কিন্তু বিজনেসটা ধরে রাখা সো টাফ সো টাফ। তো এজন্য কিন্তু আমরা কন্টিনিউয়াসলি প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের হাউজে ইন হাউস করতেছি। তো আপনারা কিছুদিন আগে দেখছিলেন এই গেজ ব্র্যান্ডের এই যে চমৎকার এই পোলোগুলো ইন হাউস হয়েছিল। তো রিসেন্টলি সেটা শর্ট আউট হওয়ার পরে আজকেও আমাদের ফ্যাক্টরি থেকে এই যে আবারও কিন্তু পাঁচশো পিস প্রোডাক্ট আমাদের স্টক ইন হাউস হয়েছে। তো প্রত্যেকটি কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি। তো এগুলো হচ্ছে চেলি ফেব্রিক। তো এই ফেব্রিকটা হচ্ছে কমফোর্ট, গরমের জন্য কমফোর্ট এবং স্টাইলের জন্য কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট জিপার পোলো মার্কেটে ট্রেন্ডিং এখন। তো আপনারা যারা ইউরোপিয়ান সাইজ এবং এশিয়ান সাইজের এই পোলোগুলো আমাদের কাছে দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে। দেশ বা দেশের বাইরে থেকে যে কেউ কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন। তো আমাদের অফিসের ঠিকানা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, রানাভোলা ছয় নম্বর রোড, সতেরো নম্বর হাউস। তো এখানে কালার আছে কিন্তু এবার সম্ভবত কালার ছয়টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে খুবই চমৎকার, প্রত্যেকটি কিন্তু পলি দেখুন, চমৎকার কিন্তু ব্র্যান্ডের পলি আমরা দিয়েছি। আর প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে আমরা সিলিকা জেল দিয়েছি। অ্যান্ড then হচ্ছে প্রোডাক্টের ভিতরে অরিজিনাল এক্সপোর্ট ওরিয়েন্টেড সকল কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা এক্সপোর্টের প্রোডাক্ট সেল করেন তারা কিন্তু এই ইউনিক এবং ডিফারেন্ট এবং চমৎকার এই ট্রেন্ডিং কালেকশনগুলো অবশ্যই আপনাদের স্টকে রাখবেন। আর আমাদের স্টকে কিন্তু আজকে অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট ইন হাউস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।